এগুলো আমরা সবাই মিলে একসাথে পরিষ্কার করছি, সবাই একসাথে দায়িত্ব নিয়ে এগুলো সুন্দরভাবে পরিষ্কার করছি। আর পরিষ্কার করতেছি এই কারণে যেন আমাদের রাস্তাঘাট অনেক সুন্দর থাকে, দেশটা যেন আমরা সুন্দরভাবে সাজাতে পারি, এর জন্যই আমরা চাইতেছি দেওয়ালগুলো রং করে পেন্টিং করতেছি যেন সুন্দর লাগে দেখতে। আমাদের কোনো স্বার্থ নাই এখানে, আমরা আমাদের স্বার্থ আমরা যেন আমাদের দেশটা সুন্দরভাবে সাজাতে পারি, এখানে আমাদের কোনো স্বার্থ নেই।
এখানে ছবি ছবি আঁকা আঁকার মূল মূল কারণ হলো যে এখানে মানুষ অনেক মানে আবর্জনা থাকে, ময়লা থাকলে, কালার কালারিং কিংবা কোনো কিছু না থাকলে এখানে প্রস্রাব করে, বিভিন্ন ময়লা টয়লা ফেলে। তো একটা জিনিস সাধারণ মানুষের আসলে কি, যখন দেখবে যে একটা জিনিস সৌন্দর্য, রং করা, আর্ট করা, দেখতে সুন্দর, তো সবারই একটু মনে হবে যে না, আসলে এখানে প্রস্রাব করাটা ঠিক না, তারপর ময়লা ফেলানো ঠিক না। কারণ এখানে আমাদের এই যে ছোট মেয়েরা আছে, বাচ্চারা আছে, বা তারপর ছেলেরা আছে, ওরা আসলে।